আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হায়রে, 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 আমার সব শেষ হয়ে গেল রে, আমি কি করব রে? আরে শেষ, শেষ, সব শেষ। কত বড় বড় মুরগি, বেগ্গুন শেষ। এটা কি হন দে আমিন ভাই? মানে, আরে, এই সামান্য
গাছ বাঁশ রাখার কারণে সাপোর্ট হই আর কি। বেশি আন্দোলনে লাফ দিয়ে ফেলাই এদুর করিবার।
ইয়ান তো ফালানো সম্ভব না।
ফালানো সম্ভব নয়।
আরে। হেই, হেই, এবার বুঝতে হবে, হাত দে। যা। এটার বাইর করে দে, এটার বাইর করে দে। যা। বাইরে, বেয়াদব। যা। মাংস খাই ফেলার। টোটাল হবো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আটটা। যারা দিব তো নমো না। এটা আটটা দেখা যায়।
এটা 10টা।
এবার চাই হত্তর ওজন কমিলে বাজে 8 কেজি। তে সিধর আর গো, সিধর চারগো না, কিন্তু কি টার্কি, টার্কি, টার্কি চারগো না? আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আমার সব শেষ হয়ে গেল রে। আরে, হ্যাঁ। কি করব? এই আপনারা সবাই এই নেটগুলো থেকে সতর্ক থাকবেন। এই নেটগুলো খুব বাজে নেট একদম, অনেক টাকার লস আছে। রাত্রে এখানে আপনার কুকুর ঢুকে সব আমার তিতির মুরগি আর এই টার্কি মুরগি তিনটা নষ্ট করে ফেলছে। এই এদিকে, এদিকে ঢুকছে। এই নেটটা এগুলো খুব দুর্বল নেট। সব শেষ। খাইতে বলে তো খাই ফেলাই তো, খেলতে খেলতে মারি ফেলাই তো। ইতারা ভাই অবুঝ প্রাণী, ইতারা আমি বুঝে না। মরিব না, বাঁচিব না, চাই চোখত মেরে ঢুকে ডাইরেক্ট। আর শীতর বেশি তোমরা তো। সবাই এই নেটগুলো থেকে সতর্ক থাকবেন। আপনার শখের জিনিসগুলো এরকম ভাবে নষ্ট হয়ে যেতে পারে। এগুলো আছে, একটা গুনা দেওয়া আছে ভিতরে, এগুলো রাখবেন। কিন্তু এটা গুনা ছাড়া তো, এটা যে কোনো কেউ, শিয়াল, কুকুর, আপনার যে কোনো বন্য বিড়াল, সব কিছুতে এগুলো ছিঁড়ে ফেলতে পারে। এগুলো থেকে সবাই সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।